নমস্কার, Baluchari ভবনের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের দোকানের address seven Rafi Ahmed Kidwai road, near Diamond Plaza mall, beside Srijani club, Kolkata সাত লক্ষ পঞ্চান্ন। এবং আমাদের মোবাইল নাম্বার থাকছে nine nine zero seven one five zero zero eight three, যার মধ্যে থেকে আপনারা হোয়াটসঅ্যাপেও অথবা কলেও বুকিং করতে পারেন। আজ আমরা দেখাবো কিছু কলাক্ষেত্রের ওপর কালেকশন। তো প্রথম যে শাড়িটা থাকছে, প্রথম শাড়িটা থাকছে একটা সবুজ কালারের এবং ময়ূরের ওপর করা কাজ করা। এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে শাড়ির আঁচল, ফুল বডি এরকম একটা ডিজাইন থাকছে, ফুল বডি এরকম একটা ডিজাইন থাকছে। প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমাদের আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা বুকিং করতে পারেন, অথবা কল করে অথবা আমাদের দোকানে এসেও আপনারা নিতে পারেন। নেক্সট একটা কালার যাচ্ছে, এই কালারের উপর এটা যাচ্ছে, আঁচল থাকছে এরকম একটা মোটিভের ওপর, শাড়িটার বডি ফুল এরকম একটা কালারের ওপর ডিজাইনের ওপর বডিটা যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির ওপর আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে? আর কলাক্ষেত্র এই শাড়িগুলোর আপনার দাম রয়েছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ছেচল্লিশ হাজার, ছেচল্লিশশো সাতচল্লিশশো এরমে আপনারা পাবেন। কিন্তু আমাদের অফার একমাত্র পুজোর জন্য, আমাদের অফার মাত্র শাড়িগুলো চার হাজার চারশো এবং চার হাজার তিনশো, ঠিক আছে? এই একটা ডিজাইন দেখো, এটা হচ্ছে আঁচল, আর এটা ময়ূরকণ্ঠী কালারের ওপর বডি থাকছে। এই শাড়িটা আছে ময়ূরকণ্ঠী কালারের ওপর বডি। কালারটা দেখুন, কালারটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা শাড়িতেই না ব্লাউজ পিস পেয়ে যাবেন। বুকিং করতে হলে nine nine zero seven one five zero zero eight three এই নাম্বারে বুকিং করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস।
যদি শপে আসতে চান, শপে আসতে হলে আমাদের address seven Rafi Ahmed Kidwai road, near Diamond Plaza mall, ঠিক আছে, আর সৃজনী ক্লাবের পাশে। আপনারা এসে নিতে পারেন অথবা মোবাইলের সাহায্যে হোয়াটসঅ্যাপে বুকিংও করে কল করে আপনারা দেখতে পারেন। আর আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইউটিউবেও আমাদের পেজ এবং চ্যানেল আছে Baluchari Bhawan Kolkata নামে। তো আপনারা ফেসবুকেও চাইলে দেখতে পারেন, আমাদের ওখানেও অনেক রকম শাড়ির কালেকশন দেওয়া আছে। এই একটা কালেকশন দেবো, দেখুন কালারটা দেখুন কত সুন্দর একটা কালারের ওপর যাচ্ছে শাড়িটা। এটা বডি, এটা আঁচলের ওপর এই ডিজাইনটা থাকছে। এইটার আপনার ব্লাউজ পিস থাকছে, এই কালারের ব্লাউজ পিস, এই কালারের ব্লাউজ পিস থাকছে। এগুলো থাকছে চার হাজার চারশো করে, মাত্র চার হাজার চারশো, চার হাজার তিনশো। আপনারা শাড়ি পছন্দ করুন, শাড়ি পছন্দ করে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা শাড়ি আপনাকে দেখিয়ে দেবো। একটা ডিজাইন দেখুন, সেম। এইটা হচ্ছে আপনার বডি। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু খুব সুন্দর, আর ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথেই থাকবে। শাড়িগুলো প্রত্যেকটা আপনার অন্য জায়গায় আপনি ছেচল্লিশ, সাতচল্লিশ, ঠিক আছে, চার হাজার ছশো, চার হাজার সাতশো এরকম রেঞ্জের মধ্যে পাবেন। কিন্তু আমরা পুজোর জন্য স্পেশাল অফার দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির ওপর দুশো থেকে তিনশো টাকা করে ডিসকাউন্ট। আর আরেকটা কথা, আপনারা যদি অনলাইনে বুকিং করেন, ঠিক আছে, তাহলে আমরা প্রি প্রিপেড একদম টোটালি শিপিং ফ্রি। আপনারা যদি প্রিপেড করেন টোটালি শিপিং ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমরা আমাদের এই সাইড তার শাড়িটার থেকে এটা দেখুন একটা কালার, ওইটা সাদার ওপর মোটিভ, সাদা এবং লালের ওপর মোটিভ।
যদি চাইছেন আপনি অষ্টমীর সময় এই শাড়িটা পরতে, একদম খুব ভালো একটা আপনার চয়েস হবে, ঠিক আছে। শাড়িটার আঁচলটা আঁচলটা হচ্ছে এরকম, আর আপনার ব্লাউজ পিস থাকছে লাল কালার ব্লাউজ পিস। শাড়ি কিন্তু প্রত্যেকটাই সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে। আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারেন অথবা অনলাইনেও বুকিং করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার থাকছে nine nine zero seven one five zero zero eight three. এই নাম্বারে আপনারা বুকিং, কল, ঠিক আছে, সমস্ত কিছুর জন্য এই নাম্বারে আপনারা কোয়ারি করতে পারেন। নেক্সট শাড়িটা থাকছে একটা সবুজ বডির ওপর, এটা হচ্ছে আপনার বডি কালার, এটা হচ্ছে আঁচল, এটা আঁচলের মোটিভে থাকছে। আমাদের দোকানে আপনারা বিষ্ণুপুরি সিল্ক আইটেমের সমস্ত জিনিসটা পেয়ে যাবেন, ঠিক আছে। কলাক্ষেত্র হোক বা আপনি কটকি শাড়ি চাইছেন বা পচনপল্লী, তারপর আপনার ইঞ্চ পাড়, টেম্পল পাড়, বিষ্ণুপুরি সিল্ক প্রিন্ট, ঠিক আছে, সমস্ত কিছু আইটেম আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন। আর আমাদের পেজটা আপনার ফেসবুকে পেজ আছে আমাদের Baluchari Bhawan Kolkata নামে, তো আপনি আপনারা সেখানেও চাইলে সেখান থেকেও আপনারা দেখে চয়েস করে আপনারা শাড়ি পছন্দ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলেও আপনারা শাড়ি পছন্দ করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Baluchari Bhawan। এই একটা দেখুন, আপনার বডি কালার আছে, এইটা হচ্ছে আঁচলের ওপর কাজ, এটা বডির ওপর। প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড। আর প্রিপেডের ওপর একশো টাকা ডিসকাউন্ট থাকছে। আপনারা যদি প্রিপেড করেন তাহলে প্রত্যেকটা শাড়ি একশো টাকা ডিসকাউন্ট থাকছে। এই শাড়িটার প্রাইস থাকছে চার হাজার চারশো। নেক্সট একটা শাড়ি, এরকম এই শাড়িটার প্রাইস থাকছে চার হাজার তিনশো, ঠিক আছে? এই শাড়িটা চার হাজার তিনশো টাকা। এটা হালকা কালারের ওপর আছে, ঠিক আছে? শাড়িটা কিন্তু খুবই একটা ইউনিক কালার, ইউনিক কালার, ঠিক আছে? এই শাড়িটা আপনার চার হাজার তিনশো। শাড়িটা আঁচলটা হচ্ছে এই মোটিভে থাকবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি। আপনারা দোকানে আস দোকানে এসেও নিতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন। আমাদের দোকানে বিষ্ণুপুরি সিল্ক আইটেমের সমস্ত কিছু পেয়ে যাবেন। ইক্কত ইক্কত থেকে শুরু করে বিষ্ণুপুরি সিল্কের প্রিন্ট, ঠিক আছে, পিওর সিল্কের প্রিন্ট, আপনার কটকি, কলাক্ষেত্র, স্বর্ণচুরি, বালুচুরি, সমস্ত কিছু। বালুচুরি স্বর্ণচুরির ওপর এখন পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকছে। তো চাইলে আপনারা আমাদের পেজে যান, পেজে গিয়ে ভিডিওস আছে, ফটোজ আছে, তো সেখান থেকে আপনারা নিতে পারেন। পাঁচশো টাকা অফার পুজোর জন্য বালুচুরি স্বর্ণচুরির ওপর, হেভি ওয়ার্ক এবং নর্মাল ওয়ার্কের মধ্যে। এই একটা ডিজাইন দেখুন, বডি থাকছে, আঁচলে এরকম মোটিভের কাজ থাকছে, ফুল বডি আর এরকম কাজ, এটা মেরুনের ওপর আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড। আর যদি আপনারা প্রিপেড করেন তাহলে একশো টাকা ডিসকাউন্ট, মানে শাড়িটার দাম হচ্ছে চার হাজার চারশো, যদি আপনারা প্রিপেড করেন তাহলে চার হাজার তিনশো, আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি করেন তাহলে আপনাদের চার হাজার চারশো। এই একটা শাড়ি রয়েছে দেখুন, এই শাড়িটার প্রাইস হচ্ছে চার হাজার তিনশো। যদি প্রিপেড করেন তাহলে চার হাজার দুশো, যদি ক্যাশ অন ডেলিভারি করেন চার হাজার তিনশো। প্রিপেডের ওপর চার একশো টাকা ডিসকাউন্ট। একটা কালার দেখুন, এটা থাকবে আঁচলের ওপর ডিজাইন। প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস অ্যাভেলেবেল। বডির কালারটা শুধুমাত্র দেখুন কত সুন্দর একটা কালার, ইউনিক একটা কালারের ওপর, খুব সুন্দর লাগছে, চোখে ভালো লাগছে কালারটা। আর আপনার এটা ব্লাউজ পিস থাকছে স্কাই কালারের ওপর ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক কালার। আমাদের mobile number থাকছে nine nine zero seven one five zero zero eight three, তো আপনারা সেখান থেকেও বুকিং করতে পারেন। এই একটা দেখুন, সেম হোয়াইটের উপর রেড কালারটা, সেম ডিজাইন, ঠিক আছে, এটাও সেম ডিজাইনের উপর শাড়ি থাকছে। এটার দাম থাকছে চার হাজার তিনশো। এটা এইটার দাম দাম থাকছে চার হাজার তিনশো। প্রিপেড করলে একশো টাকা ডিসকাউন্ট। যদি আপনি প্রিপেডে শাড়িটা নেন তাহলে একশো টাকা ডিসকাউন্ট, যদি ক্যাশ অন ডেলিভারি করেন আপনি চার হাজার, যেরকম শাড়ির দাম সেরকমই শাড়ির দাম। আমাদের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল দেখেও আপনারা শাড়ি পছন্দ করতে পারেন। আমরা ওখানে ভিডিও এবং ছবি দিতেই থাকি, তো আমাদের পেজটা একটু ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবটা করে দেবেন, তাহলে আপনারা ডেলি ডেলি আপডেটস শাড়ির ওপর বিষ্ণুপুরি সিল্কের সমস্ত কিছু আইটেমসের ডিটেল আপনারা ওখানে পেয়ে যাবেন। এর একটা কালার দেখুন, এই একটা কালার দেখুন, শাড়ির উপর ডিজাইনটা দেখুন। আর এটা হচ্ছে আঁচলের ওপর কাজ, হাঁসের উপর, হাঁসের মোটিভে করা আছে। বডি কালার দেখবেন, বডি কালার এটা একটা ইউনিক কালারের উপর আছে। এটার হচ্ছে ব্লাউজ পিস থাকছে, এরকম একটা কালারের উপর ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে সিল্ক মার্ক সার্টিফাইড। আর mobile number থাকছে nine nine zero seven one five zero zero eight three. আপনারা ওখান থেকেও বুকিং করতে পারেন অথবা পেজে গিয়েও আপনারা বুকিং করতে পারেন। তো এই শাড়িটার দাম আছে চার হাজার চারশো, প্রিপেড করলে আরও একশো টাকা ডিসকাউন্ট। একটা দেখুন ময়ূরকণ্ঠী কালারের ওপর শাড়িটা, এই থাকছে শাড়ির আঁচল। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল। আমাদের শপের address seven Rafi Ahmed Kidwai road, near Diamond Plaza Mall, beside Srijani Club.
এই শাড়িটা দেখলেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর কালারের ওপর আছে আর খুব সুন্দর কোয়ালিটি আছে। পুজোর জন্য একমাত্র ডিসকাউন্টেড আপনাদের প্রাইস। আর বালুচুরি স্বর্ণচুরিতেও পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকছে। বালুচুরি স্বর্ণচুরি যারা নিতে চান তারা আমাদের মোবাইল নাম্বারে ফোন করতে পারেন, ঠিক আছে? Nine nine zero seven one five zero zero eight three এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ফোন করে আপনারা কোয়ারি কিছু থাকলে সেটাও কোয়ারি কিছু থাকলে সেটাও আপনারা জেনে নিতে পারেন। রানি কালারের উপর কাজটা কত সুন্দর আছে আর কালারটা কত সুন্দর আছে। এটা বডি কালার, এটা হচ্ছে আঁচলের কাজ। বডি কালারটা আরেকবার দেখিয়ে দিই, দেখুন কালারটা দেখুন, বডি কত সুন্দর একটা ইউনিক কালারের ওপর আছে বডি কালার। প্রত্যেক শাড়িতে সিল্ক মার্ক সার্টিফাইড। আমাদের দোকানে আপনারা বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্কের আপনারা সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। তো বিষ্ণুপুরি সিল্কের ওপর আপনার প্রিন্ট থাকছে, বালুচুরি স্বর্ণচুরি যেটা মেইন, বালুচুরি স্বর্ণচুরি, ঠিক আছে, কটকি, আপনার ইক্কত, তারপর কলাক্ষেত্র, ইঞ্চ পার, টেম্পল পার, জরি বর্ডার যেটা বলে সেটা, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। মুগা বেনারসি, ঘিচা সিল্ক, আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের দোকানে। আমাদের শপের অ্যাড্রেস বলে দিয়েছি, seven Rafi Ahmed Kidwai road, near Diamond Plaza mall. এর একটা দেখুন ডিজাইন, কাজটা দেখুন। প্রত্যেকটা শাড়িতেই blouse piece available, blouse piece আপনারা প্রত্যেকটা শাড়িতেই পেয়ে যাবেন। শাড়ি আপনারা স্ক্রিনশট করে ছবি দিন, ছবি দিলে আমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, অথবা ফেসবুকে যেখান থেকে ভিডিও দেখছেন সেখানেও মেসেজ করার অপশান থাকবে, তো সেখানেও আপনারা করতে পারেন। রেড কালারের উপর ওয়াইনের, এই শাড়িটার দাম থাকছে চার হাজার তিনশো, প্রিপেড করলে চার হাজার দুশো। কাজটা দেখুন, বডি কালার ছিল, এটা আঁচল, আর শাড়ির এটা হচ্ছে ব্লাউজ পিস, এই শাড়িটা এটা হচ্ছে ব্লাউজ পিস।
প্রত্যেক শাড়ির ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। আর পুজোর জন্য এই অফারটা শুধুমাত্র আপনারা যারা দেখছেন, ঠিক আছে, আমাদের স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে শাড়িটা বুক করুন, অথবা আমাদের মোবাইল নাম্বারে ফোনও করতে পারেন, nine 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 zero seven one five zero zero eight three, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। আরেকটা লাস্ট যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম ইউনিক কালারের ওপর, ঠিক আছে। দেখুন এটা একদম অ্যাশ টাইপের কালার একটা, শাড়িটার আঁচলের ডিজাইন থাকছে এরকম, এটা আঁচল থাকছে, ঠিক আছে। ব্লাউজ পিস ব্লু এর ওপর। এই শাড়িগুলো প্রত্যেকটা ইউনিক, এই শাড়িগুলো আপনি সাধারণত দেখতে পাবেন না কোথাও। এই কালারগুলো, যে কালারের শাড়ি আর যে কোয়ালিটির শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু দারুণ কোয়ালিটির শাড়ি। যারা আপনার আমাদের থেকে নেয় তারা ভালো করে জানে যে আমাদের শাড়ির কোয়ালিটি কেমন হয়। তো যারা শাড়িটার দাম থাকছে মাত্র চার হাজার তিনশো টাকা এবং প্রিপেড অর্ডার করলে চার হাজার দুশো টাকা। শপে যদি আপনারা আসতে চান শপেও আসতে পারেন, Seven Rafi Ahmed Kidwai Road, near Diamond Plaza Mall, beside Srijani Club. আমাদের একদম ডায়মন্ড প্লাজার পাশেই আমাদের দোকান, দমদম ডায়মন্ড প্লাজা মল, দমদম ডায়মন্ড প্লাজা মলের একদম ঠিক পাশেই আমাদের দোকান। তো আজকের ভিডিও এটুকুই থাকলো। আর আমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে nine nine zero seven one five zero zero eight three এই নাম্বারে আপনারা কলিং করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন।